আজকে আমি কোনো রকম মাছ ছাড়াই রান্না করলাম কচুর ডগা। আসসালামু আলাইকুম। এর জন্য প্রথমে আমি কচুর ডগা ছিলে এভাবে টুকরো করে নিয়েছি এবং ভালো করে ধুয়ে চুলায় চড়িয়ে দিলাম সিদ্ধ করার জন্য। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর ঢেকে দিলাম ডগাগুলো সিদ্ধ হওয়ার জন্য। প্রায় দশ মিনিট পর ঢাকনা তুলে ডগাগুলো নেড়ে উল্টিয়ে দিলাম। এরপর আবার ঢেকে দিলাম অল্প সময়ের জন্য। এখন ঢাকনা তুলে পানি শুকানোর জন্য চুলার আঁচটা বাড়িয়ে দিলাম এবং পুরোপুরি পানি শুকিয়ে নিলাম। এরপর কচুর ডোগা বাগার দেওয়ার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম চার পাঁচটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম এবং পেঁয়াজ একটু বাদামি রঙের হয়ে আসলে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। এবং স্বাদ মতো লবণ। এরপর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। মশলা সামান্য কষানো হলে দিয়ে দিলাম তেজপাতা ও কুচি করে রাখা রসুন। রসুন দেওয়ার পর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুর ডগা। সিদ্ধ করে রাখা কচুর ডগা দেওয়ার পর নেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি আর সাথে দিলাম কয়েকটি আস্ত কাঁচামরিচ। এরপর আবারও নেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। বাস, রান্না করে ফেললাম কচুর ডোগা। স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়ানোর জন্য খাওয়ার সময় সাথে নিলাম লেবু ও কাঁচামরিচ। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।